আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। কোনো চাঁদাবাজি টাদাবাজি হয় কিনা এগুলো একটু জানার জন্য আসছি।
নরসিংদীর ডিকশনারি থেকে চাঁদাবাজি শব্দটিকে বাদ দেওয়ার ঘোষণা দিয়েছেন এক অতিরিক্ত পুলিশ সুপার। আর তাতেই আতে ঘা লেগেছে সেখানকার ছোট বড় সকল চাঁদা ভাইদের। চাঁদাবাজদের ওপেন থ্রেট দিয়ে ফেসবুক পোস্ট দেওয়ার সাহস বাংলাদেশের খুব অল্প পুলিশ অফিসারদেরই আছে। তাদের মধ্যে একজন হলেন নরসিংদীর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ার। মহান চাঁদা ভাইদের উদ্দেশ্য করে সাহসী পুলিশ কর্মকর্তা লিখেছেন, টাকা দিয়ে তাকে কিনতে পারে এমন কোনো সন্তান বাংলাদেশের কোনো মায়ের গর্ভে জন্ম নেয়নি। চাকরি জীবনে কারো কাছে কোনো অবৈধ পয়সা নিয়েছেন এমনটা কেউ প্রমাণ করতে পারলে তিনি পুলিশের চাকরি ছেড়ে দিয়ে কামলা দিবেন। মূলত নরসিংদীর দুই চাঁদাবাজকে প্রকাশ্যে গ্রেপ্তার করার পর থেকে শামীমের বিরুদ্ধে নানা ধরনের তোড়জোড় শুরু করেছিল পর্দার আড়ালে লুকিয়ে থাকা রাঘব বোয়ালরা। লোভলালসা থেকে শুরু করে হুমকি ধমকি প্রদর্শন কোনো কিছুই বাদ রাখেনি তারা। তবে এসবের বিন্দুমাত্র তোয়াক্কা না করে শামীম আনোয়ার উল্টো এক ফেসবুক পোস্টের মাধ্যমে তাদের প্রতি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেন। সেই পোস্টের মাধ্যমে তিনি জানান যে নরসিংদীতে গত আট থেকে নয় মাস কর্মকালে তিনি ওসি, এসআই থেকে শুরু করে বিশিষ্ট ব্যবসায়ী কিংবা শিল্পপতি কারো থেকেই এক কাপ চা পর্যন্ত খাননি। এমনকি নিজের চাকরি নিয়েও তার মধ্যে কোনো ভয় নেই। দায়িত্ব পালনকালে যদি হুট করেই তাকে পুলিশ থেকে চলে যেতে হয় তাতেও নিজের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা থাকবে না বলে জানিয়েছেন শামীম আনোয়ার। মহান আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস আছে এই পুলিশ কর্মকর্তার। মানুষের জন্ম, মৃত্যু ও রিজিকের মালিক একমাত্র আল্লাহ। এই কারণেই সামান্য একজন পুলিশ অফিসার হওয়ার সত্ত্বেও বড় বড় পরাক্রমশালীদের সঙ্গে পাঙ্গা নিতে দুইবার ভাবেন না শামীম আনোয়ার। চাঁদাবাজদের রাতের ঘুম হারাম করে দেওয়া এই চৌকস পুলিশ অফিসার জন্মগ্রহণ করেছিলেন খাগড়াছড়ি জেলার উত্তর বড়বিল গ্রামে। তিনি আব্দুল মান্নান ও বিলকিস বেগম দম্পতির তৃতীয় সন্তান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগ থেকে পড়াশোনা শেষে দু হাজার ষোলো সালে চৌত্রিশতম বিসিএস পরীক্ষার মাধ্যমে তিনি পুলিশ ক্যাডারে যোগ দেন। সারদায় অবস্থিত বাংলাদেশ পুলিশ একাডেমিতে এক বছরের মৌলিক প্রশিক্ষণ ও চট্টগ্রাম জেলা পুলিশে বাস্তব প্রশিক্ষণ সম্পন্ন করার পর দু হাজার আঠারো সালের পয়লা মার্চ তাকে র্যাবে নিয়োগ দেওয়া হয়। এরপর প্রায় আড়াই বছর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পোশাকে দায়িত্ব পালন করেছেন শামীম আনোয়ার। এ সময় তাকে র্যাব নয়ের শ্রীমঙ্গল ক্যাম্পের কমান্ডার, কক্সবাজারের টেকনাফ দুই র্যাবের ক্যাম্পের কমান্ডার, র্যাব নয়ের আইন ও অপারেশন কর্মকর্তা হিসেবে দেখা গিয়েছে। দু হাজার বিশ সালের ছয়ই আগস্ট তাকে চট্টগ্রামের রাঙ্গুনিয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার বা এএসপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। দু হাজার তেইশ সালে তিনি দেশের একমাত্র সার্কেল এএসপি হিসেবে পুলিশের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ রাষ্ট্রীয় খেতাব বিপিএম পদক লাভ করেন। একই বছর পদোন্নতি পেয়ে তিনি আবারও র্যাবে ফিরে আসেন এবং সর্বশেষ তাকে নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে নিয়োগ দেয় সরকার। একজন পুলিশ হিসেবে শামীম আনোয়ার যতটা দক্ষ ও কর্তব্যপরায়ণ, ঠিক ততটাই যোগ্য তিনি একজন ভালো মানুষ হিসেবে। দু হাজার বিশ সালে করোনাকালীন সময় সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন এই মানবিক পুলিশ অফিসার। একজন বিসিএস ক্যাডার হওয়া সত্ত্বেও সে সময় রাতের আধারে নিজের মাথায় চালের বস্তা বয়ে নিয়ে কর্মহীন মানুষদের মাঝে খাদ্য বিলিয়ে দিয়েছিলেন শামীম আনোয়ার। করোনাক্রান্ত রোগীদের চিকিৎসায় গঠন করেছিলেন র্যাব নয়ের corona management and response team. Rangunia সার্কেলের এএসপি থাকাকালীন সময় তিনি গভীর রাতে রাইজোন, রাঙ্গুনিয়া ও হাটহাজারী বিভিন্ন সড়কে ঘুরে ঘুরে জনগণের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি শ্রমজীবী মানুষদের হাতে প্যাকেট ভর্তি নাস্তা বিতরণ করতেন। বর্তমানেও নিজের মানবিক কার্যক্রম জারি রেখেছেন শামীম আনোয়ার। সেই সাথে চাঁদাবাজ মাস্তানদের শায়েস্তা করার মাধ্যমে জনমনে শান্তি ফেরানোর লক্ষ্যেও অবিচল এই মানবিক পুলিশ অফিসার। তার মতো পুলিশ অফিসারই পারবে কলঙ্কের কালিমায় জর্জরিত পুলিশ বাহিনীকে জনতার বন্ধুতে পরিণত করতে।